আসসালামু আলাইকুম viewers, welcome to Transportation of Bangladesh. আমাদের আজকের এই ভিডিওতে আমরা তুলে ধরতে যাচ্ছি দেশের রাজধানী ঢাকা হতে বিভিন্ন বিভাগীয় জেলার সড়কপথে দূরত্ব অনুযায়ী সরকারি তালিকা অনুযায়ী বাস ভাড়া কত এবং এই সকল রুটের স্বনামধন্য কিছু বাস অপারেটরের নাম। তো বেশি দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। আমরা প্রায় সময় দেখে আসতেছি যে দেশের ছোট বড় প্রায় সকল বাস কোচ অপারেটরগুলোই অনেকটা নিজ ইচ্ছায়, অর্থাৎ যে যার মতো ভাড়া নিতে পারে সেভাবে নিচ্ছে। এমনকি টিকিট প্রাইসও ওকেশন অনুযায়ী দ্বিগুণ বা তিনগুণ হয়ে যায়, অর্থাৎ ঈদ, পূজা কিংবা সরকারি ছুটিতে দেখা যায় যে বাসের ভাড়া দ্বিগুণ, তিনগুণ অথবা তার চেয়ে বেশি হয়ে যায়। এমনকি অনেক ক্ষেত্রে অনেক যাত্রী জানেও না যে সরকারি রেটে প্রত্যেকটি আলাদা আলাদা রুটের ভাড়া কত। তার পাশাপাশি এটাও হয়তো জানে না যে বেশিরভাগ ক্ষেত্রে ভাড়া যদি বেশি নেওয়া হয় তাহলে এর শাস্তিস্বরূপ একটি বাস কোচ অপারেটরকে কী পরিমাণ মাসুল গুনতে হবে। বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটি BRTA এর 19শে মে 2025 এর প্রজ্ঞাপন অনুসারে সরকারি রেট অনুযায়ী যে সকল বাস নন এসি এবং প্রতিটি বাসে সিট রয়েছে 40টি, সে সকল বাসকে প্রতি কিলোমিটার অনুসারে 2 টাকা 12 পয়সা করে ভাড়া আদায় করার নির্দেশনা রয়েছে। ভিডিওটি যেন বেশি বড় না হয়ে যায় তার জন্য আমরা কেবলমাত্র দেশের বিভাগীয় জেলা ময়মনসিংহ, সিলেট, চট্টগ্রাম, বরিশাল, খুলনা, রাজশাহী ও রংপুর জেলার স্বনামধন্য কিছু বাস অপারেটর এবং এই রুটের ভাড়াগুলো আমরা তুলে ধরেছি। তো চলুন এক এক করে আমরা প্রতিটি রুট এবং এই রুটে চলাচল করা বাস কোচ অপারেটরগুলোর নাম এবং ভাড়া জেনে নিই। প্রথমেই আসি সবচেয়ে ছোট রুটটি নিয়ে, ঢাকা থেকে ময়মনসিংহ। এই রুটটিতে বর্তমানে যে সকল পরিবহন চলছে সেগুলো হচ্ছে ইউনাইটেড পরিবহন, আলম এশিয়া, শৌখিন, রাজীব সহ অন্যান্য বিভিন্ন ধরনের বাস। মহাখালী হতে ময়মনসিংহ রুটের দূরত্ব 116 কিলোমিটার, 2 টাকা 12 পয়সা করে প্রতি কিলোমিটার ধরা এবং টোল সহ বিভিন্ন কিছু আদায় করে মোট ভাড়া পড়ে 315 টাকা। তবে কোম্পানি চাইলে 5 থেকে 50 টাকা বেশি রাখতে পারে। এখন আসি দ্বিতীয় রুটে, ঢাকার মহাখালী হতে সিলেট, যার দূরত্ব 245 কিলোমিটার। মহাখালী বাস টার্মিনাল হতে সিলেট অবধি যে সকল বাস চলাচল করে তার মধ্যে স্বনামধন্য দুটি অপারেটর হচ্ছে এনা ট্রান্সপোর্ট এবং বিলাস পরিবহন। এই রুটের দূরত্ব হচ্ছে 245 কিলোমিটার এবং এর ভাড়া 675 টাকা সরকারিভাবে নির্ধারণ করা। অন্যদিকে সায়দাবাদ বাস টার্মিনাল হতে সিলেট রুটের দূরত্ব 257 কিলোমিটার এবং ভাড়া 700 টাকা। এই রুটে যে সকল বাস চলাচল করে তার মধ্যে হানিফ এন্টারপ্রাইজ, ইউনিক পরিবহন, শ্যামলী পরিবহন, মামুন এন্টারপ্রাইজ অন্যতম। এই সকল বাস ছাড়াও আরও বিভিন্ন ধরনের এসি ও নন এসি বাস ঢাকা-সিলেট রুটে চলাচল করে। এবার আসি দেশের সবচেয়ে ব্যস্ততম রুট ঢাকা হতে চট্টগ্রাম।
এই রুটে বাসের অভাব নেই। ঢাকার মহাখালী, সায়দাবাদ উভয় টার্মিনাল হতেই বাস চলাচল করে। ঢাকার মহাখালী থেকে চট্টগ্রামের দূরত্ব 282 কিলোমিটার এবং এর ভাড়া 755 টাকা। অন্যদিকে সায়দাবাদ হতে চট্টগ্রামের দূরত্ব 242 কিলোমিটার এবং ভাড়া 670 টাকা। এই রুটে যে সকল বাস কোচ অপারেটর চলাচল করছে তার মধ্যে ফেমাস কিছু বাস কোচ অপারেটর হচ্ছে হানিফ এন্টারপ্রাইজ, সোহাগ পরিবহন, সৌদিয়া কোচ, এস আলম, ইউনিক, এনা, মার্সা সহ বিভিন্ন ধরনের এসি ও নন এসি বাস। এখন আসি ঢাকা থেকে বরিশাল রুটে চলাচলকৃত বাসগুলোকে নিয়ে। ঢাকার গাবতলী বাস টার্মিনাল থেকে বরিশালের দূরত্ব 242 কিলোমিটার, যেখানে ভাড়া 750 টাকা। আবার সায়দাবাদ হতে বরিশালের দূরত্ব 171 কিলোমিটার এবং ভাড়া 565 টাকা। হোক, এই রুটের যে সকল বাসগুলো চলাচল করে সেগুলোর মধ্যে স্বনামধন্য কিছু অপারেটর হচ্ছে সাকুরা পরিবহন, লাবিবা পরিবহন, গোল্ডেন লাইন, এনা, হানিফ সহ আরও অনেক ধরনের বাস কোচ অপারেটর। এরপর আসি ঢাকার গাবতলী বাস টার্মিনাল হতে দক্ষিণ পশ্চিমবঙ্গের খুলনাতে। ঢাকার গাবতলী হতে খুলনার দূরত্ব 272 কিলোমিটার এবং ভাড়া 830 টাকা। অন্যদিকে সায়দাবাদ হতে খুলনার দূরত্ব 205 কিলোমিটার এবং ভাড়া 650 টাকা। এই রুটে যে সকল বাস চলাচল করে সেগুলো হচ্ছে এনা পরিবহন, হানিফ এন্টারপ্রাইজ, সোহাগ পরিবহন, দোলা, সৌদিয়া সহ আরও অনেক কিছু। তারপর আসি ঢাকা হতে রাজশাহীতে। রাজশাহীতে যাওয়ার জন্য আপনি ঢাকার মহাখালী অথবা গাবতলী বাস টার্মিনালে যেতে পারেন, যেখানে ঢাকার মহাখালী হতে রাজশাহীর দূরত্ব 252 কিলোমিটার এবং ভাড়া 715 টাকা। অন্যদিকে গাবতলী থেকে রাজশাহীর দূরত্ব 247 কিলোমিটার এবং ভাড়া 700 টাকা। এই রুটের জনপ্রিয় কিছু বাস কোচ অপারেটরগুলো হচ্ছে দেশ ট্রাভেলস, ন্যাশনাল ট্রাভেলস, গ্রামীণ পরিবহন, হানিফ এন্টারপ্রাইজ, একতা সহ আরও বিভিন্ন ধরনের বাস কোচ অপারেটর। ঢাকা হতে বিভাগীয় পর্যায়ের জেলার সর্বশেষ জেলাটি হচ্ছে রংপুর। ঢাকার গাবতলী হতে রংপুরের দূরত্ব 308 কিলোমিটার, ভাড়া 870 টাকা। অন্যদিকে মহাখালী হতে রংপুরের দূরত্ব হচ্ছে 297 কিলোমিটার, ভাড়া 840 টাকা। ঢাকা থেকে রংপুরও বিভিন্ন কোয়ালিটিফুল অপারেটর রয়েছে, যার মধ্যে নাবিল পরিবহন, এসআর ট্রাভেলস, হানিফ এন্টারপ্রাইজ, এনা পরিবহন, অরিন ট্রাভেলস এর মতো বড় বড় ব্যানারের বাসগুলো চলাচল করছে। তো এই ছিল আমাদের 60টি বিভাগীয় জেলার দূরত্ব এবং সরকারি চার্ট অনুযায়ী কত ভাড়া তার লিস্ট। এছাড়াও আমরা আমাদের ডিসক্রিপশন বক্সে বাকি 64 জেলার ভাড়া, বিশেষ করে ঢাকার Mohakhali bus terminal, Gabtali bus terminal ও সায়দাবাদ বাস টার্মিনাল হতে বিভিন্ন জেলায় সরকারি চার্ট অনুযায়ী ভাড়া কত তার বিস্তারিত পিডিএফ সংক্রান্ত ইনফরমেশন আমরা দিয়ে রাখব। সেখান থেকে আপনারা চাইলেই সহজেই যে কোনো রুটের ভাড়া আপনারা দেখতে পারেন। আমরা প্রতিবারই প্রায় 3 থেকে 4টা অথবা 5টি জনপ্রিয় বাস কোচ অপারেটরের নাম বলছি। এছাড়াও বিভিন্ন সেমি লোকাল এবং লোকাল, তাছাড়াও এসি ও নন এসি বাসগুলো রয়েছে যারা এই রুটে সুনামের সাথে যাত্রী সেবা দিয়ে যাচ্ছে। এখন আসি আমাদের কর্তব্যর বিষয়টি নিয়ে।
যেহেতু আমরা জেনে গিয়েছি যে কোন রুটের ভাড়া ঠিক কত টাকা এবং সরকারি পর্যায়ের বাইরে মাত্রাতিরিক্ত সর্বোচ্চ 5 থেকে 50 টাকা বেশি ভাড়া রাখা যায়, তাহলে এখন যদি বিভিন্ন বাস কোচ অপারেটর তাদের স্বেচ্ছাচারিতা করে, তাহলে আপনাদের করণীয় হচ্ছে আপনাদের এলাকার অথবা বাস টার্মিনালের এলাকার নিকটবর্তী আর্মি ক্যাম্পের সাথে যোগাযোগ করা, অথবা প্রাথমিক পর্যায়ে 999 অর্থাৎ 999-এ কল দিয়ে ইনচার্জের সাথে কথা বলে আপনি তাদেরকে জানাতে পারেন যে আপনার এই কোম্পানির ভাড়াটি এত টাকা বেশি নিচ্ছে। এছাড়াও আমরা বিভিন্ন বিভাগীয় পর্যায়ের আর্মি ক্যাম্পের যোগাযোগের নাম্বার আমাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি। বিভিন্ন আর্মি অফিসারদের জানানোর পাশাপাশি আপনারা যেই কাজটি সবচেয়ে বেশি করতে পারেন সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়ার ব্যবহার। অর্থাৎ যেখানেই আপনাদের ভাড়া বেশি নিচ্ছে এবং এক প্রকার জুলুমই করছে, সেখানে আপনাদের হাতে থাকা স্মার্টফোনটি নিয়ে ফেসবুকে ঢুকে যান এবং লাইভে সবাইকে জানান। আপনারা আওয়াজ তুললেই গড়ে উঠবে বাংলাদেশ। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি আপনাদের কাছে এই ভিডিওটি ইনফরমেটিভ লেগেছে। এরকম আরও ইনফরমেটিভ ভিডিও চাইলে আমাদেরকে ফলো করে এবং আমাদেরকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে আমাদের জানাতে পারেন। তার পাশাপাশি পরবর্তীতে কোন ধরনের ভিডিওটি একজন ভিউয়ার হিসেবে আপনারা দেখতে চান সেগুলো আমাদেরকে জানান। ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে। For all kind of news, updates, reviews and informations about transports, stay with us. Transportation of Bangladesh.